এই তো আমি রওনা দিলাম বাইক নিয়ে। দেখবেন অনেক টাইম লাগবো যেতে। আমার হাঁস পালার উদ্দেশ্যটা কি জানেন? আপনারা বলবেন হাঁস কেন পালে? উদ্দেশ্যটা হচ্ছে আমি থাকি না ঘরে, তো যাই হোক রেগুলার তো বাজার করতে যেতে পারে না ঘরে থেকে, তাই হাঁস মুরগি পালে, ডিম দেয়, ডিমগুলা তাও রেগুলার খেতে পারে, তার জন্যই হাঁস পালার কর্তব্য, তার জন্যই পালে। তো যাই হোক পালে ঠিকই, তো মানুষের অত্যাচারে তো থাকে না। যাই হোক আজকে থেকে আর ঘরে রেখে দেব, আর আসতে দিব না নদীতে, বলে দেব ভালো করে একটা। এই ওই পার দিয়ে ওই পার দিয়ে যাচ্ছে ঘরে। এখন টেনশন নাই, এই জায়গায় থাকলে কোনো টেনশন নাই, কেউ সাহস পাবে না হাঁস ধরতে। ঠিক আছে, উপরে আছে, এই উপরে যাচ্ছে ধীরে ধীরে। এখন টেনশন নাই, এখন যাবে, এখন ঘরে চলে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন একটু কমেন্ট করে। আমি মাথা বেড়ে দিয়ে যাচ্ছি, অলরেডি কাপড় চোপড় সব ভিজিয়ে নিচ্ছি নদীতে নেমে, হাঁসের পিছনে পিছনে যাচ্ছিলাম। বর্তমানে আমি মোবাইলটা পকেটে রাখছি, পকেটে, শার্টের পকেটে রেখে ভিডিও করছি। এখন আর টেনশন নাই, এখন ঘরে এসে যাব হাঁসগুলা। এখন আমি ঘরে যাই, তাই কাপড় চোপড় চেঞ্জ করি, একটু ফ্রেশ হয়ে নিই। হ্যাঁ, একদম বহুত কষ্ট করলাম। দেখতে পাচ্ছেন মাথাবাড়ি নদী, এই দিক দিয়ে এই দিক দিয়ে চলে আসবে হাঁসগুলা। হাঁস। তো যাই হোক, মাথাবাড়ি অন্য একটু ভাঙা আছে, তার জন্য আমি এই দিক দিয়ে যাব। এই যে এই দিক দিয়ে চলে আসলাম, অনেক দূর, কমসে কম ম্যাক্সিমাম 2 কিলোমিটার হবে, আমি অনেক দূরে গিয়েছিলাম। যাই হোক, এই যে এটা একটা বাড়ি, এই দিক দিয়ে ঘুরে আমি এদিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। দেখেন আমার ঘরে যাওয়ার রাস্তা। হ্যাঁ, এই তো এদিক দিয়ে চলে আসলাম, এই দিক দিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, ঘরে এসে পেয়ে গেলাম। আর একটু দূর এই রাস্তা, এখানে রাস্তা, এই তো এসে পেয়ে গেলাম। এই যে আমাদের ঘর, এই যে আমাদের ঘরে এসে গেলাম। এই যে ঘরে এসে পেলাম, হাঁস খেদায় নিয়ে আসলাম, ওইখানে থুয়ে আসলাম। এখন নিজে নিজে চলে আসবে। তো আমার ভিডিওটা এতটুকুই ছিল।